আজকে ভিডিও টপিকের থাম্বনেল দেখে বুঝতে পারছেন, অনেকেই কমেন্ট করেছেন যে টেলিটক সিমে কীভাবে রিচার্জ করতে হয় এবং ব্যালেন্স ট্রান্সফার করব কীভাবে, অ্যাপের মাধ্যমে করব নাকি ডায়াল প্যাডের মাধ্যমে করব, সেই প্রসেসটা আজকে দেখিয়ে দেবো। তো শুরুতেই চলে যাবেন, আপনি যদি রিচার্জ করতে চান, আপনার আশেপাশে যদি টেলিটকের রিটেলার না থাকে সেক্ষেত্রে আপনি বিকাশ থেকে রিচার্জ করতে পারবেন। এই জন্য কী করবেন, আপনার যে বিকাশ অ্যাপ বা নগদ অ্যাপ যে রয়েছে, বিকাশ নগদ রকেটের মাধ্যমে রিচার্জ করে নেবেন। তো আমি পিন দিয়ে প্রবেশ করতেছি বিকাশে। এরপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মোবাইল রিচার্জ নামে অপশন রয়েছে। আমি আগে দেখতেছি আমার ব্যালেন্সটা কত রয়েছে। ব্যালেন্স রয়েছে 121 টাকা। তো আমি মোবাইল রিচার্জ করব, সেক্ষেত্রে আমি মোবাইল রিচার্জে ট্যাপ করে দিচ্ছি। এরপর আমি যেহেতু টেলিটক মোবাইলে রিচার্জ করব, সেক্ষেত্রে আমার টেলিটক নাম্বারটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, তো আমি এখানে 30 টাকা রিচার্জ করব, সেক্ষেত্রে আমি এখানে 30 টাকা রিচার্জ করতে এখানে এরিয়া যান এখানে ট্যাপ করতেছি। এরপর আমার যে বিকাশের পিনটি রয়েছে এটা এখান থেকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ করতে ট্যাপ করুন, তো আমি এখান থেকে ট্যাপ করে ধরে রাখছি। এরপর দেখতে পাচ্ছেন আমার যে মোবাইল নাম্বারটি ছিল এখানে টেলিটক মোবাইল নাম্বার, সেটাতে কিন্তু অলরেডি রিচার্জ করে ফেলেছি। এখন আমার কাজ এখান থেকে শেষ। তো এটা এক নম্বর মাধ্যম আমি বিকাশের মাধ্যমে দেখিয়ে দিলাম। তো আপনার মোবাইলে অনেক সময় দেখা যায় যে 500, 600 কিংবা 400, 300 টাকা থাকে, কীভাবে আর একটি টেলিটক সিমে ট্রান্সফার করবেন অ্যাপের মাধ্যমে কিংবা আপনার যে ডায়াল প্যাড রয়েছে ডায়াল প্যাডের মাধ্যমে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো আপনি অ্যাপের ভিতর যদি করতে চান সেই ক্ষেত্রে অ্যাপের মাধ্যমে করতে পারবেন। তো আমি অ্যাপের ভিতর দিয়ে দেখাচ্ছি। তো চলে যাবেন যে মাই টেলিটক অ্যাপে। মাই টেলিটক অ্যাপে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি যে ইতিমধ্যে যে রিচার্জটি করে ফেললাম, আমাকে কিন্তু আমার সিমটি কিন্তু বর্ণমালা প্যাকেজ, আমি 60 MB 30 minute এবং 30 SMS on net পেয়েছি, মানে টেলিটক টু টেলিটক। তো সেই ক্ষেত্রে আপনারা যদি এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে চান, এখানে অপশন রয়েছে ব্যালেন্স ট্রান্সফার নামে একটি অপশন রয়েছে। এখানে আপনি যে নাম্বারে ব্যালেন্সটি ট্রান্সফার করতে চান এখানে এই নাম্বারটি দিয়ে দেবেন। আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি।
এরপর দেখতে পাচ্ছেন আমি যেহেতু এই নাম্বার 10 টাকা ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে এখান থেকে আচ্ছা আমি এখান থেকে 10 টাকাই দিয়ে দিচ্ছি। আচ্ছা 10 টাকা ট্রান্সফার করা যায়, 10 টাকা থেকে আপনি যত টাকা দিতে চান, 50, 60, 250 যা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার 10 টাকা, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আপনি যে নাম্বার থেকে ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বার থেকে একটি ওটিপি কোড পাঠাবে। ইতিমধ্যে আমার কোডটি এসেছে, আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে সেন্ড বাটন রয়েছে, এখানে সেন্ডে ক্লিক করে দেবেন। এরপর আপনার ব্যালেন্স ট্রান্সফার সাকসেসফুল হয়ে গেছে। এখন আপনার মোবাইলে কত টাকা রয়েছে সেটা এখন দেখাবে। আর ছিল 38 টাকা, এখন হচ্ছে 28 টাকা রয়েছে, মানে 10 টাকা ট্রান্সফার করেছি। তো এরপর আমরা দেখাবো কিভাবে আপনি মানে ডায়াল প্যাডের মাধ্যমে রিচার্জ করবেন, সেই প্রসেসটা দেখাবো। তো ভিউয়ার্স, আপনাদের মোবাইলে অনেক সময় দেখা যায় যে ইন্টারনেট থাকে না, ব্যালেন্স ট্রান্সফার করবেন, তো কিভাবে ডায়াল প্যাডের মাধ্যমে আপনার টেলিটক সিমে ব্যালেন্স ট্রান্সফার করবেন সেই প্রসেসটা আজকে দেখাবো। শুরুতে চলে যাবেন ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন *124* এভাবে 1 2 3 4 5 6 7 8 দিয়ে স্টার দেবেন। এরপর এখানে আপনি যে কয় টাকা মানে ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখান থেকে দিয়ে দেবেন। তো আমি এই নাম্বারে আমার যেহেতু একটি এয়ারটেল সিম এমএনপি করা রয়েছে, মানে টেলিটকে ট্রান্সফার করা রয়েছে, সেই ক্ষেত্রে আমি এই নাম্বারটির এরপর আমি 10 টাকা দিয়ে দিচ্ছি। এরপর সরি, আগে আপনার টাকা বসবে, এরপর লাস্টে হ্যাশ হ্যাশ দিয়ে আপনার যে টেলিটক সিমটি রয়েছে এখানে ডায়াল করে দেবেন। দেওয়ার পর দেখতে পারবেন ওই নাম্বারে সম্পূর্ণভাবে 10 টাকা ট্রান্সফার সম্পূর্ণ হয়েছে। দেখেন MMI complete. এখনও আমার যে সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করেছি একটা নোটিফিকেশন আসবে যে ব্যালেন্স ট্রান্সফার হয়েছে কিনা। কিছুটা ওয়েট করবেন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সফলভাবে 10 টাকা এই নাম্বারে ট্রান্সফার হয়েছে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা ছিল মূলত এই নিয়েই। তো এরকম নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হচ্ছে। ভিডিওটি দেখে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।